করব, মাঠে ঘাটে থাকবো, আমাদের একটি নিয়োগপত্র থাকবে না, আমাদের পরিচয় থাকবে না, আমাদের বেতন থাকবে না। আমরা সেই বিষয়গুলো নিয়ে গণমাধ্যম সংস্কার কমিশনের সাথে বসেছি, আমরা তথ্য মন্ত্রণালয়ের সাথে বসেছি, আমরা স্পষ্ট করে বলে দিয়েছি যে একেবারে মফস্বল লেভেল পর্যন্ত সাংবাদিকদেরকে ওয়েজ বোর্ডের আওতায় আনতে হবে। আমি সেই কথাটি আবারও বললাম যে এই দাবিটি আমরা সেখানে গিয়ে আবারও বলবো। সুতরাং আসুন, যে কথাগুলো আসছে যে আমরা সঠিক সাংবাদিক হয়ে যাতে উঠতে পারি, আমরা যাতে, আরেকটি কথা বলে শেষ করবো, আমরা যাতে কারো লেজুর বৃত্তি না করি, কারো দালালি না করি। এখানে যারা সাংবাদিকতা করতে এসেছি, আজকে রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের কাছে আসবেন, রাজনৈতিক নেতৃবৃন্দকে তেল দেবার জন্য সাংবাদিকদের তাদের পিছিয়ে পিছিয়ে দৌড়ানোর কোনো দরকার নেই। সাংবাদিক সাংবাদিকদেরকে রাজনৈতিক নেতারা খুঁজবে, প্রশাসন আপনাদেরকে ফোন দিয়ে বলবে যে এখানে তথ্য আছে, নিয়ে যান। আপনারা বলে দেবেন, পরিষ্কার বলে দেবেন, যদি সঠিক তথ্য না দেন আমরা ভুল তথ্য দেবো, এই জন্য আমাদের দায়ী করতে পারবেন না। আর সেজন্য যদি আপনি সাফারার হন আমাদের কিছু করবার নাই। সুতরাং সঠিক তথ্য আপনাদেরকে দিতে বাধ্য থাকবে তারা। এজন্য বলবো যে আসুন আমরা কারো তেলবাজি করবো না। যারা তেলবাজ তাদের সাংবাদিকতার দরকার নাই, যারা দালালি করবে তাদের সাংবাদিকতার দরকার নাই, আর যারা সাংবাদিক তাদের দালালি করবার কোনো প্রয়োজন নাই, তাদের কাছে এমনি আপনাদেরকে আপনাদের পিছিয়ে পিছিয়ে ঘুরবে। সুতরাং আমাদের সাংবাদিকদেরকে সেই সম্মানের জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের ভূমিকা অনেক। সুতরাং সেই জায়গায় আমাদের নিজেদেরকে স্থাপন করতে হবে। সেই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আপনাদেরকে আবারও আমার কথাগুলো শোনবার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আর লম্বা না করে সবাইকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।